আসে ইমার্জেন্সি রোগী, তাদেরকে আগে বলে ফর্ম ফিল আপ করতে, তারপর চিকিৎসা। কেন দেওয়া হবে? রোগী মরে যাওয়ার পর কি চিকিৎসা দিবে?
ঠিক।
আগে চিকিৎসা, তারপর ফর্ম ফিল আপ। প্রয়োজন আমরা ফর্ম ফিল আপ করে দেবো। খাবারের মান উন্নত করতে হবে, পর্যাপ্ত পরিমাণ আপনার চিকিৎসা ব্যবস্থা নাই, আপনার জনবল কম, বেশি ডাক্তার থাকে না, সকল ডাক্তারকে পাওয়া যায়, বিভিন্ন ক্লিনিকে পাওয়া যায়, মেডিকেলে অনেক কম ডাক্তারকে পাওয়া যায়। যারা আপনার দেখেছেন ইন্টারনি যেগুলো ডাক্তার সেগুলোকে পাওয়া যায়, বড় বড় ডাক্তাররা সবসময় তাদেরকে পাওয়া যায় না। এবং পাশে বহির্বিভাগ আছে। আমাদের দাবি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা যেন চিকিৎসা সেবা প্রদান করে। এবং অনেকে দেখছি বারান্দায় চিকিৎসা নিচ্ছে, অ্যাডমিশন ওয়ার্ড আমাদের বাড়াতে হবে। এগুলো একেবারে অবহেলিত হয়ে আছে। আমাদের দাবি যেন একটি মানুষ ভালোভাবে চিকিৎসা পায় এবং ওষুধ থাকাকালীন কেন ওষুধ বাইরে কিনে আনতে হবে? আমাদের সকলেই ট্যাক্সের টাকার ওষুধ, তাই না? তো এই ওষুধগুলো যেন মেডিকেল থেকে, অনেক গরিব মানুষরা চিকিৎসার জন্য আসে মেডিকেলে, ওষুধ পায় না, তারা বাইরে থেকে কেনার মতো তার তো অ্যাবিলিটি নাই, সামর্থ্য নাই, মেডিকেল থেকে ওষুধ দেওয়া হয় না। একটা সেলাই পড়বে, সেলাই সুতাও কিনতে হয় বাইরে থেকে, কেন মেডিকেল থেকে দিবে না? আমরা এটা জোর জোর দাবি জানাচ্ছি এবং সে সাথে বলতে চাই পরিষ্কার পরিচ্ছন্ন যেন হসপিটালটা থাকে। আর প্রতিটি ওয়ার্ডে, মেডিকেলের প্রতিটি ওয়ার্ডে যেন একটি করে মেন প্রফেসর ডাক্তার যেন থাকে, আমাদের দাবি এটা। তাহলে রুগীরা সঠিক স্বাস্থ্যসেবা পাবে, চিকিৎসা পাবে, এটা আমাদের মূল দাবি।
আপনাদের এরপরে কোনো প্রতিক্রিয়া থাকবে কিনা?
অবশ্যই আমাদের এই চলমান আন্দোলন, অবশ্য জনসাধারণের আন্দোলন। এখানে দেখেন অনেক দলমত সবাই এখানে ঐক্যবদ্ধ হয়েছে শুধুমাত্র জনগণের স্বার্থে। জনগণ কি চায়? স্বাস্থ্যসেবা চায়, নিরাপত্তা চায়, তাই না? খাবার চায়, আর কি চায়? এটা বাসস্থান চাই, মৌলিক অধিকার যেগুলো, এগুলো চাই। তা আমরা এসে দাবির জন্য আমরা ঐক্যবদ্ধ হয়েছি। দাবি না পূরণ হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে এবং বিভিন্ন টেস্টগুলো যেন মেডিকেলে করা হয়, বাইরে অনেক খরচা ব্যয়বহুল।
ইনশাল্লাহ।
এখানে এত সুন্দর ভালো ভালো মেশিন আছে, এখানে কেন ফ্রি ট্রিটমেন্ট হবে না? কেন ফ্রিভাবে তাদের ওই যে এক্স রে মেশিনগুলো আছে, এমআরআই আছে, এগুলো কেন ফ্রি দেওয়া হবে না? কেন টাকা দেবে তারা? তা ব্লাড ব্যাংকও তাই, আমরা রক্ত দিব, আমরা ব্লাড ব্যাংকের টাকা দেবো, জমা দেবো, কেন দিব? রক্ত আমি